নমস্কার, আজকে আমি আমের আচার বানায় দেখাবো। আম ধুয়ে সিল্কা শুদ্ধ কেটে নিয়েছি ছোট ছোট করে, আর একটু রোদে শুকিয়ে নিয়েছি। আর নিয়েছি সরষে, শুকনো লঙ্কা, মৌরি, কালো জিরা, জিরা আর গাঞ্জাইন। এগুলো আমি হালকা ভেজে নেব। চিনি নিয়েছি, ওতে দেবো যাতে আচারটা খারাপ না হয়। আর নিয়েছি মৌরি, মেথি, শুকনো লঙ্কা, এটাও দেব। আর লবণ আর চার চামচ হলুদ। সরষে, মৌরি, কালো জিরা, লঙ্কাগুলো বসায় একটু ভেজে নিচ্ছি। হালকা ভাজবো, বেশি ভাজবো না। এগুলো ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা করে নিয়েছি। আর এখন মিক্সিতে দিয়ে এটা পিষে নেব। হালকা দরদরা করে পিষবো, একদম মিহিন পিষবো না। সরষে, মৌরি ও কালো জিরা এসব পিষা হয়ে গেছে। একটু দরদরা করে পিষেছি, একদম চিকনা করে পিষিনি। এবার কড়াই গরম করে নিয়েছি, তেল, সরষে তেল নিলাম, বেশি দিলাম না, একটু তেল মশলা ভাজার জন্য একটু তেল লাগবে। আর নিয়েছি চিনি। সরষে তেলটা গরম হয়ে গেছে, তিন কিলো আমের ভিতর এক পা তেল দিয়েছি, আর এগুলো দিয়ে দেবো। এবার চিনিটা দিয়ে দেবো। চিনি দিয়ে একটু নেড়ে নেব। হলুদ আর লবণটা দিয়ে দেবো। হলুদ আর লবণটা যাতে ভাজা হয়ে যায়। এবার দিয়ে দেবো সরষে বাটা, মেথি বাটা, লঙ্কা বাটা দিয়ে একটু ভেজে নেব। আমের আচারের মশলা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মশলার ভিতরে কেটে রাখা আমগুলো মাখিয়ে নেব মশলার ভিতরে। এগুলো দিয়ে দেবো।
আমের আচার আমের আচার বানানো হয়ে গেছে। ভালো করে মশলাটা মাখায় নিয়েছি। এটা এখন ঠান্ডা হবে, ঠান্ডা করে নেব। ওর পরে কাচের বয়েমে ভরে দেবো। তারপরে এক সপ্তাহ পরে খাওয়ার মতন হয়ে যাবে। ভালো লাগে আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।